জোরে বলুন, নবীর সুন্নাত তরিকা চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? ও ভাইরা আমার, কে সেই মায়ার নবী? কাফের বেদিন বেঈমান মুশরিকের কত যন্ত্রণা নবী সহ্য করলেন, তারপরে নবী কোনোদিন কাউরে বদদুয়া দেয় নাই, উম্মতের উপর নবী কোনোদিন নারাজ হয় নাই। ও ভাইয়েরা, ভালো যদি বাসতে হয় ওই নবীকেই ভালোবাসিয়া যাও, দেখবা মদিনার নবী তোমার আমার আপন হয়ে যাবে। ভালো যদি বাসতে হয় ওই নবীকে আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ভালোবাসিও। নবীর ইজ্জতের চাদর ধরে টানাটানি করিও না যুবক। কত মানুষ দেখেছি, এমনও কত হুজুর দেখেছি জমিনে নবীর ইজ্জতের চাদর ধরিয়া টানাটানি করে, এমন আছে না নাই? কত হুজুর দেখেছি নবীকে কাউ বয় বলে, নবীকে রাখাল বলে বলে ছোট করে, আছে না নাই? আল্লাহর নবীর সম্মান নিয়ে যারা ছোট করতে চায় তারা নবীকে ছোট করতে পারবে না, বরং তারা নিজেরাই ছোট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তুমি যত বড় হুজুর হও না কেন, যত বড় মাওলানা হও না কেন, মুফতি হও না কেন, মুহাদ্দিস হও না কেন, যত বড় বুজুর্গই তুমি হও না কেন, নবীর সম্মানের ইজ্জতের চাদর ধরিয়া টানাটানি করলেও ওই নবীর সম্মানের ইজ্জত কমাইতে পারবা না, বরং তোমার সম্মান কমে যাবে, আল্লাহর লানত তোমার উপর আসবে। ভাইরা আমার, এই জন্য বলি, ওই মদিনার নবীর মহাব্বতের মালা গলায় লাগাও, আর মায়ার নবীরে কান্দায় কষ্ট দিও না। যুগে যুগে মদিনার নবীরে কম কান্দান কান্দায় নাই। কাফের বেদিন বেঈমান মুশরিকেরা নবীরে কান্দায় কান্দায় কষ্ট দিছে, বৃষ্টির ফোঁটার মতো আল্লাহর নবীর গায়ে পাথর মারছে। ওই মদিনার নবী আমার কত কষ্ট সহ্য করে গেলেন। বেঈমানেরা নবীকে মারতে আসলেন, মারতে আসিয়া নবীর প্রেমে কত বেঈমান কাফেররা পাগল পাড়া হয়ে কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেলেন। উমর নামের এক পালোয়ান যুবক নবীর বিরোধিতা করবে, নবীর বিরোধিতা করিয়া নবীকে মারতে যায় তরবারি হাতে নিয়া, নাউজুবিল্লাহ বলেন। যাইতেছে মরুভূমির উপর দিয়া, হঠাৎ এক যুবক ডাক দিয়া বলেন,